সূরা আয-যুখরুফ। হামিম, শপথ সুস্পষ্ট কিতাবের, আমি একে করেছি কুরআন রূপে আরবি ভাষায়, যেন তোমরা বুঝতে পারো। নিশ্চয়ই এ কুরআন আমার কাছে উম্মুল কিতাবে আছে, যা সমুন্নত জ্ঞানগর্ভ। আমি কি তোমাদের কাছ থেকে এই কুরআন প্রত্যাহার করে নেব এ কারণে যে তোমরা অবাধ্য সম্প্রদায়? আর পূর্ববর্তীদের মধ্যে আমি অনেক নবী পাঠিয়েছিলাম, যখনই তাদের কাছে কোনো রাসূল এসেছে তারা তার সাথে ঠাট্টা বিদ্রুপ করেছে। আমি তাদের চেয়ে অধিক শক্তি সম্পন্নদের ধ্বংস করে দিয়েছি, আর পূর্ববর্তীদের দৃষ্টান্ত অতীত হয়ে গেছে। তুমি যদি তাদের জিজ্ঞাসা করো কে আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন, তারা অবশ্যই বলবে এগুলো সৃষ্টি করেছেন পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহ, যিনি তোমাদের জন্য পৃথিবীকে করেছেন বিছানা এবং তাতে তোমাদের জন্য করেছেন পথ, যেন তোমরা সঠিক পথ পেতে পারো। আর যিনি আকাশ থেকে পরিমিত বাড়ি বর্ষণ করেন, অতঃপর আমি তা দ্বারা মৃত পৃথিবীকে সঞ্জীবিত করি, এভাবেই তোমাদের উত্থিত করা হবে। আর তিনি প্রত্যেকের যুগল সৃষ্টি করেছেন এবং তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন নৌযান ও চতুষ্পদ জন্তু, যেন তোমরা আরোহণ করো, যেন তোমরা তাদের পিঠে স্থির হয়ে বসতে পারো। অতঃপর তোমাদের রবের নিয়ামত স্মরণ করো যখন তোমরা তার উপর স্থির হয়ে বসো এবং বলো, পবিত্র ও মহান তিনি, যিনি একে আমাদের বশীভূত করে দিয়েছেন। আমরা তাদেরকে বশীভূত করতে সক্ষম ছিলাম না, আর আমরা অবশ্যই আমাদের রবের দিকে ফিরে যাব। আর তারা তার বান্দাদের মধ্য থেকে তার জন্য অংশ স্থির করেছে। নিশ্চয়ই মানুষ স্পষ্ট অকৃতজ্ঞ। তিনি কি যা সৃষ্টি করেছেন তা থেকে কন্যা সন্তান গ্রহণ করেছেন এবং তোমাদের বিশিষ্ট করেছেন পুত্র সন্তান দ্বারা? অথচ যখন তাদের কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় সে ব্যাপারে যা কন্যা সন্তান রহমানের প্রতি সে দৃষ্টান্ত আরোপ করে, তখন তার মুখমণ্ডল কালো হয়ে যায় এবং সে ভারাক্রান্ত হয়ে যায়। তারা কি আল্লাহর প্রতি আরোপ করে এমন সন্তান যে অলঙ্কারে লালিত পালিত হয় এবং যে তর্ক বিতর্ককালে স্পষ্ট বক্তব্যে অক্ষম? তারা ফেরেশতাদেরকে নারী স্থির করে যারা আল্লাহর বান্দা। তারা কি তাদের সৃষ্টি প্রত্যক্ষ করেছে? অচিরেই তাদের দাবি লিপিবদ্ধ করা হবে এবং তাদের জিজ্ঞাসা করা হবে। আর তারা বলে, যদি রহমান ইচ্ছা করতেন আমরা ওদের উপাসনা করতাম না। এই বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই, তারা তো কেবল অনুমানে কথা বলে। আমি কি তাদেরকে তার কুরআনের পূর্বে কোনো কিতাব দিয়েছি যা তারা আঁকড়ে ধরে আছে? বরং তারা বলে, আমরা আমাদের পূর্বপুরুষদের পেয়েছি একই মতাদর্শে এবং আমরা তাদেরই পদাঙ্ক অনুসরণ করছি।
এভাবে তোমার পূর্বে আমি যখন কোনো জনপদে কোনো সতর্ককারী পাঠিয়েছি, তখনই তারা বিত্তশালীরা বলেছে, আমরা আমাদের পূর্বপুরুষদের পেয়েছি এ মতাদর্শে এবং আমরা তাদেরই পদাঙ্ক অনুসরণ করছি। সে সতর্ককারী বলতো, তোমরা তোমাদের পূর্বপুরুষদের যার যে পথের উপর পেয়েছো, আমি যদি তার চেয়ে উত্তম বিষয় নিয়ে তোমাদের কাছে আসি, তবুও কি তোমরা তাই বলবে? তারা বলতো, তোমরা যে বিষয় সহ প্রেরিত হয়েছ আমরা তা অস্বীকারী। অতঃপর আমি তাদের থেকে প্রতিশোধ নিয়েছি। অতএব দেখো কেমন ছিল মিথ্যারোপকারীদের পরিণাম। যখন ইব্রাহিম তার পিতা ও সম্প্রদায়কে বলল, তোমরা যাদের উপাসনা করো তাদের থেকে আমি সম্পর্ক মুক্ত, তবে যিনি আমাকে সৃষ্টি করেছেন আর নিশ্চয়ই তিনি আমাকে হিদায়াত দান করবেন। আর এটিকে সে তার পরবর্তীদের জন্য অমর বাণী রূপে রেখে গেছে, যেন তারা প্রত্যাবর্তন করে। বরং আমি তাদেরকে ও তাদের পূর্বপুরুষদের জীবন উপভোগ করতে দিয়েছি। অবশেষে তাদের কাছে সত্য ও স্পষ্ট বর্ণনাকারী রসুল এসেছে। আর যখন সত্য তাদের কাছে এলো, তখন তারা বলল, এটা জাদু, আমরা তা অস্বীকারী। তারা বলে, এই কুরআন কেন দুই জনপদের কোনো প্রধান ব্যক্তির উপর অবতীর্ণ হল না? তারা কি তোমার রবের রহমত বন্টন করে? আমি তাদের মধ্যে তাদের জীবিকা বন্টন করেছি পার্থিব জীবনে এবং একের মর্যাদাকে অপরের উপর উন্নীত করেছি, যেন একে অপরকে সেবকরূপে গ্রহণ করে। তারা যা সঞ্চয় করে তোমার রবের রহমত তা থেকে উত্তম। যদি সব মানুষ এক উম্মাহ হয়ে যাওয়ার আশঙ্কা না থাকত, তবে যারা দয়াময়কে অস্বীকার করে, আমি তাদেরকে তাদের ঘরের জন্য রূপা নির্মিত ছাদ ও সিঁড়ি বানিয়ে দিতাম, যার উপর তারা চড়ত, এবং তাদের ঘরের জন্য দরজা ও পালঙ্ক যাতে তারা হেলান দেয়, এবং স্বর্ণনির্মিত। এগুলো সবই তো পার্থিব জীবনের ভোগ সামগ্রী মাত্র, আর তোমার রবের কাছে পরকালের কল্যাণ রয়েছে মুত্তাকিদের জন্য। যে ব্যক্তি দয়াময় আল্লাহর স্মরণ থেকে চোখ ফিরিয়ে নেয়, আমি তার জন্য এক শয়তান নিয়োজিত করে দিই, অতঃপর সেই হয় তার সঙ্গী। আর নিশ্চয়ই তারা শয়তান মানুষকে সৎপথ থেকে বাধা দেয়, অথচ তারা মনে করে নিশ্চয়ই তারা সৎপথ প্রাপ্ত। অবশেষে যখন সে আমার কাছে আসবে, তখন সে শয়তানকে বলবে, হায়, আমার ও তোমার মধ্যে যদি পূর্ব পশ্চিমের দূরত্ব থাকত, আর কতই না নিকৃষ্ট সঙ্গী সে। আর আজ তোমাদের এই অনুতাপ কিছুতেই কোনো উপকারে আসবে না, যেহেতু তোমরা সীমা লঙ্ঘন করেছিলে। তোমরা তো সকলেই শাস্তিতে পরস্পর অংশীদার।
তুমি কি বধিরকে শোনাতে পারবে অথবা হিদায়াত করতে পারবে অন্ধকে ও তাকে যে স্পষ্ট পথভ্রষ্টতা রয়েছে? আমি যদি তোমাকে নিয়ে যাই তবুও আমি তাদের নিকট থেকে প্রতিশোধ নেব, অথবা আমি তাদের যে শাস্তির প্রতিশ্রুতি দিয়েছি তা যদি তোমাকে প্রত্যক্ষ করাই তবে আমি অবশ্যই তাদের উপর পূর্ণ ক্ষমতাবান। অতএব তোমার প্রতি যে ওয়াহি নাজিল করা হয় তা দৃঢ়ভাবে অবলম্বন করো, নিঃসন্দেহে তুমি সরল পথে রয়েছ। আর নিশ্চয়ই এটা তোমার ও তোমার সম্প্রদায়ের জন্য উপদেশ এবং শিগগির তোমরা জিজ্ঞাসিত হবে। তোমরা পূর্বে আমি যেসব রাসূল পাঠিয়েছি তাদেরকে জিজ্ঞেস করো, দয়াময় আল্লাহ ব্যতীত আমি কি কোনো উপাস্য স্থির করেছিলাম যার ইবাদত করা যায়? আমি মূসাকে আমার নিদর্শনাবলী দিয়ে ফিরাউন ও তার পরিষদবর্গের কাছে পাঠিয়েছিলাম। অতঃপর সে বলেছিল, আমি বিশ্বজগতের রবের রসুল। অতঃপর সে যখন তাদের কাছে আমার নিদর্শনাবলী সহ এলো তখন তারা তা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতে লাগল। আর আমি তাদের এমন কোন নিদর্শন দেখাইনি যা তার অনুরূপ নিদর্শন অপেক্ষা শ্রেষ্ঠ নয়, এবং আমি তাদেরকে শাস্তি দ্বারা পাকড়াও করলাম যেন তারা ফিরে আসে। তারা বলল, হে জাদুকর, তুমি আমাদের জন্য তোমার রবের কাছে সে বিষয়ে প্রার্থনা করো যার প্রতিশ্রুতি তিনি তোমাকে দিয়েছেন, তবেই আমরা অবশ্যই সৎপথ প্রাপ্ত হব। অতঃপর যখন আমি তাদের থেকে শাস্তি প্রত্যাহার করে নিলাম তখনই তারা অঙ্গীকার ভঙ্গ করল। ফেরাউন তার সম্প্রদায়ের মধ্যে এই বলে ঘোষণা করল, হে আমার সম্প্রদায়, মিশরের রাজত্ব কি আমার নয়? এই নদীগুলো আমার পাদদেশ দিয়ে প্রবাহিত হয়, তোমরা কি দেখো না? অথবা আমি কি এই ব্যক্তি থেকে শ্রেষ্ঠ নই যে হীন এবং স্পষ্টভাবে বর্ণনা করতে পারে না? তাকে কেন দেয়া হলো না স্বর্ণবালা, অথবা কেন তার সঙ্গে ফেরেশতাগণ দল বেঁধে এলো না? অতঃপর সে তার সম্প্রদায়কে বোকা বানিয়ে দিল, ফলে তারা তার কথা মেনে নিল। নিশ্চয়ই তারা ছিল পাপাচারী সম্প্রদায়। অতঃপর যখন তারা আমাকে আশাহত করল তখন আমি তাদের কাছ থেকে প্রতিশোধ নিলাম এবং তাদের সবাইকে নিমজ্জিত করলাম। অতঃপর আমি তাদেরকে পরবর্তীদের জন্য অতীত স্মৃতি ও দৃষ্টান্ত করে দিলাম। আর যখনই মারিয়াম তনয়ের দৃষ্টান্ত বর্ণনা করা হলো তখনই তোমার সম্প্রদায় তাতে হট্টগোল শুরু করে দিল এবং তারা বলল, আমাদের উপাস্যরা শ্রেষ্ঠ নাকি সে? তারা তোমার সামনে যে উদাহরণ উপস্থাপন করে তা কেবল বিতর্কের জন্যই করে, বস্তুত তারা হলো বিতর্ককারী সম্প্রদায়। সে তো এক বান্দাই বটে যার প্রতি আমি অনুগ্রহ করেছি এবং তাকে আমি করেছি বনি ইসরাইলের জন্য দৃষ্টান্ত। আমি ইচ্ছা করলে তোমাদের থেকে ফেরেশতা সৃষ্টি করতাম যারা পৃথিবীতে উত্তরাধিকারী হতো।
নিশ্চয়ই সে হলো কিয়ামতের নিদর্শন, কাজেই তোমরা তাতে সন্দেহ করো না এবং আমার কথা মানো, এটাই সরল পথ। শয়তান যেন কিছুতেই তোমাদেরকে নিবৃত্ত না করে, সে তো তোমাদের প্রকাশ্য শত্রু। ঈসা যখন স্পষ্ট নিদর্শন সহ এলো তখন বলল, আমি তোমাদের কাছে প্রজ্ঞা নিয়ে এসেছি এবং তোমরা যে কিছু বিষয়ে মতভেদ করছো তা তোমাদের কাছে স্পষ্ট করে দেওয়ার জন্য। অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার অনুসরণ করো। নিশ্চয়ই আল্লাহ আমার ও তোমাদের রব, অতএব তার ইবাদত করো, এটা সরল পথ। অতঃপর তাদের মধ্য থেকে বিভিন্ন দল মতভেদ সৃষ্টি করল। সুতরাং সীমা লঙ্ঘনকারীদের জন্য দুর্ভোগ, যন্ত্রণাদায়ক দিনের শাস্তির। তারা কেবল কিয়ামতেরই অপেক্ষা করছে যে আকস্মিকভাবে তাদের কাছে এসে যাবে এবং তারা অনুধাবনও করতে পারবে না। বন্ধুবর্গ, সেদিন একে অপরের শত্রু হবে, তবে মুত্তাকিরা ব্যতীত। হে আমার বান্দাগণ, তোমাদের আজ কোনো ভয় নেই এবং তোমরা দুঃখিত হবে না। যারা আমার আয়াতসমূহে ঈমান এনেছিল এবং তারা ছিল আত্মসমর্পণকারী। তোমরা এবং তোমাদের বিবিগণ সানন্দে জান্নাতে প্রবেশ করো, তোমাদের সন্তুষ্ট করা হবে। তাদের কাছে পরিবেশন করা হবে স্বর্ণ নির্মিত থালা ও পানপাত্র, এবং সেখানে রয়েছে মনে যা চায় এবং যাতে চোখ তৃপ্ত হয়, এবং তোমরা সেখানে স্থায়ী। এটাই জান্নাত, তোমাদেরকে যার উত্তরাধিকারী করা হয়েছে, তার ফলস্বরূপ যা তোমরা করতে। সেখানে তোমাদের জন্য আছে প্রচুর ফলমূল, তা থেকে তোমরা আহার করবে। নিশ্চয়ই অপরাধীরা চিরকাল জাহান্নামের শাস্তিতে থাকবে। তাদের থেকে শাস্তি লাঘব করা হবে না এবং তারা তাতেই থাকবে হতাশ হয়। আমি তাদের প্রতি অবিচার করিনি, কিন্তু তারাই ছিল সীমা লঙ্ঘনকারী। তারা ডেকে বলবে, হে মালিক, তোমার রব যেন আমাদের শেষ করে দেয়। সে বলবে, নিশ্চয়ই তোমরা চিরকাল অবস্থানকারী। আমি তোমাদের কাছে সত্য নিয়ে এসেছিলাম, কিন্তু তোমাদের অধিকাংশই ছিল সত্য অপছন্দকারী। তারা কি কোনো ব্যবস্থা চূড়ান্ত করেছে? তাহলে আমিই তো চূড়ান্তকারী। তারা কি মনে করে যে আমি তাদের গোপন বিষয় ও গোপন পরামর্শ শুনি না? হ্যাঁ, শুনি। আমার ফেরেশতাগণ তাদের নিকটে থেকে লিপিবদ্ধ করে। বলো, যদি দয়াময় আল্লাহর কোনো সন্তান থাকত তাহলে আমি তার ইবাদতকারীদের প্রথম হতাম। তারা যা সাব্যস্ত করে তা থেকে আসমান ও জমিনের রব আরশের রব পবিত্র। অতএব তাদের বাকচাতুরি ও ক্রীড়া কৌতুক করতে ছেড়ে দাও, যতক্ষণ না সেদিনের সাথে তারা সাক্ষাৎ করে যার প্রতিশ্রুতি তাদের দেওয়া হয়েছে। আর তিনি ইলা আসমানে এবং তিনি ইলাহ জমিনে, তিনি প্রজ্ঞাময় সর্বজ্ঞ। বরকতময় তিনি যার কর্তৃত্বে রয়েছে আসমান, জমিন এবং এ দুটির মধ্যবর্তী সব কিছু।
তারই কাছে আছে কিয়ামতের জ্ঞান এবং তারই দিকে তোমরা প্রত্যাবর্তিত হবে। আর তিনি ছাড়া তাদেরকে যারা আহ্বান করে তারা সুপারিশের অধিকারী হবে না, তবে তারা ছাড়া যারা জেনে শুনে সত্য সাক্ষ্য দেয়।
যদি তুমি তাদের জিজ্ঞাসা করো কে তাদের সৃষ্টি করেছেন, অবশ্যই তারা বলবে আল্লাহ। অতঃপর তাদের কোথায় ফেরানো হচ্ছে? আর রাসূলের উক্তি, হে আমার রব, এ সম্প্রদায় তো ঈমান আনবে না, অতএব তুমি তাদের থেকে মুখ ফিরিয়ে নাও এবং বলো সালাম, তারা শিগগির জানতে পারবে।